ঐতিহ্যবাহী 200 বছরের প্রাচীন বাসন্তী পুজো ইটাহারের রাজগ্রামে। ইটাহার থানার অন্তর্গত দুর্গাপুর অঞ্চলের রাজগ্রামের 200 বছরের প্রাচীন এই বাসন্তী পুজো ষষ্ঠী থেকে চলে মানুষের আনাগোনা। আজ নবমীর দিনে পুজো চত্বরে দেখা যায় পুণ্যার্থীদের ঢল। এ বিষয়ে জানা যায়, ইটাহার থানার অন্তর্গত দুর্গাপুর অঞ্চলের রাজগ্রাম গ্রামের তৎকালীন জমিদার নগেন্দ্রচন্দ্র ঘোষ এবং এলাকাবাসীর উদ্যোগে এই পুজোটির শুভ সূচনা ঘটে। তারপর থেকে আজও অবধি বংশ পরম্পরায় গ্রামবাসীদের নিয়ে এই পুজোটি তারা করে চলেছেন। বর্তমানে পুজোটির বয়স প্রায় 200 বছর হতে চলল। নিয়ম নিষ্ঠা সহকারে মা এখানে প্রতি বছর পূজিত হন। এই পুজোকে কেন্দ্র করে পাশেই বসে মেলা এবং রীতি রেওয়াজ অনুযায়ী পুরনো ঐতিহ্য সামাজিক পালার যাত্রাগান এখানে অনুষ্ঠিত হয়, যা সকলকেই মুগ্ধ করে। এ প্রসঙ্গে রাজগ্রাম উত্তরপাড়ার জনপ্রতিনিধি এবং পুজোর মেন উদ্যোক্তা মনোজ ঘোষ কি কি জানালেন শুনুন বিস্তারিত।
আপনার নাম?
মনোজ ঘোষ।
কি ছিল?
এখানে আমাদের বাসন্তী পূজা।
কোথায় জায়গাটা কোথায়?
রাজগ্রাম, দুর্গাপুর অঞ্চল, আর উত্তরপাড়া। আর এটা মোটামুটি আপনার ধরেন 200 বছরের উপরে। তো আমাদের এখানে মোটামুটি ধরেন নাচ গান মোটামুটি মেলা টেলা সবই হয়।
কদিন ধরে চলে মেলা?
এটা মোটামুটি দুদিন ধরে মেলা গান টান হয়, আর 4 দিন ধরে পূজা হয়।
এছাড়াও মানে কটা গ্রাম মিলে এখানে পূজা করা হয়?
এটা আমাদের এটাই রাজগ্রাম গ্রামটা আছে, এ পাড়া একটা আছে, একটা উত্তর পাড়া আর একটা দক্ষিণ পাড়া পূজা হয়।
এই পুজোকে কেন্দ্র করে আর কি কি অনুষ্ঠান হয়?
হ্যাঁ, সাংস্কৃতিক অনুষ্ঠান হয় আমাদের সব, মানে ধরেন বাচ্চা টাচ্চা নিয়ে সবকিছু হয়, অনুষ্ঠানটা হয়।
বাচ্চা টাচ্চা নিয়ে কবিতা ফাংশন হয়।
এই যে উদ্যোক্তা, মানে এই উদ্যোক্তারা কি কোনো ক্লাব?
না, ক্লাব না, আমাদের এটা সার্বজনীন পুজো। হ্যাঁ, গোটা গ্রাম নিলে করা।
নবমীর এই পূর্ণলগ্নে উপস্থিত ছিলেন ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন, জেলা পরিষদের সদস্য কার্তিক দাস, পলাশ রায়, বেকিডাঙ্গা বুথের মেম্বার অশোক বিশ্বাস, চিন্ময় সরকার সহ আরও অনেক অতিথিবৃন্দ।
বাসন্তী পূজা এই গ্রামে, রাজগ্রামে দীর্ঘ জমিদার আমল থেকে এখানে আপনারা করছেন বা অনুষ্ঠিত হচ্ছে। তাই আমি রাজগ্রামবাসী সমস্ত মানুষজনকে, গ্রামবাসী, ভাই বন্ধু, আত্মীয় স্বজন সবাইকে বাসন্তী পুজোর আমার পক্ষ থেকে এবং রামনবমীর অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা, ভক্তি ভরা নমস্কার, প্রণাম, সম্মান ইত্যাদি জানাচ্ছি। আমি এর আগের বছরও এসেছিলাম। ইটাহারে মাত্র কয়েক জায়গায় বাসন্তী পুজো অনুষ্ঠিত হয়।
এই রাজগ্রামেও হয়, আবার এই পাড়া ও পাড়া চলে এটা।
দাদা, আপনার নাম?
সমীরণ ঘোষ।
কি ছিল এখানে আজ?
এখানে বাসন্তী পূজা।
কোথায় জায়গাটা?
রাজগ্রাম উত্তরপাড়া।
কত বছরের পুরনো এই পুজো?
এটা প্রায় 200 বছরের বেশি হবে।
এই অনুষ্ঠানকে কেন্দ্র করে কি মেলা হয়?
অনুষ্ঠানের কেন্দ্র করে মেলা নয়, মেলাও হয় প্লাস সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়।
কত দূর থেকে আসেন মানুষ এই পুজোতে?
প্রায় 5-6 কিলোমিটার দূর থেকে আসে।
দেখতে?
Bureau report, Khas Khobor 8।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।